আজকে গাইস আমি গেছিলাম রন্ডিয়া ড্যাম ঘুরতে, সেজন্য আমি এবং আমার কয়েকটা বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আর এখন গাইস আমরা সিমনোর পেরিয়ে চলেছি তিল্লাং মোড়। আর তিল্লাংটা পেরিয়ে গেছে আমরা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে পড়ি ফটোশুট করার জন্য। আর এদিকে গাইস ফটোশুট করছিল আমাদের আর্নিস, তারপর আমিও কিছু ফটোশুট করে নিই। আর ফটোশুট কমপ্লিট হয়ে গেলে গাইস আমরা বেরিয়ে পড়ি। আর আমরা চলেছি গাইস এখন কসবা। আর কসবা থেকে গাইস আধ ঘন্টা যাওয়ার পরে আমরা চলেছি গাইস রন্ডিয়া ড্যাম। আর এখন গাইস যেহেতু বর্ষার সময় সেই জন্য রন্ডিয়াতে ফুল পানি চলছিল। আর আমাকে তো গাইস দেখে ভয় লাগছিল। আর গেটের সামনে যে গাইস পানিটা ফুটছিল ওটা দেখে প্রচন্ড ভয়ঙ্কর লাগছিল। আর এই বর্ষার সময় গাইস রন্ডিয়া ড্যাম কে কে ঘুরতে এসেছে একটু কমেন্টে বলবে। আর ওই নদীর সামনেটা হচ্ছে গাইস বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আর বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে কে কে রন্ডিয়া ড্যাম ঘুরতে এসেছে একটু কমেন্টে বলবে। তারপরে গাইস আমরা চলেছি এই ছোট্ট ভাই কাছে চা খেতে। আর ভাই কাছে চা নিয়ে খেয়ে দিয়ে গাইস ভাই চাটা দারুণ বানিয়েছিল। আর চা খেয়ে গাইস ভাইদের দোকান নিলে কুড়ি টাকা ঝালমুড়ি। আর ঝালমুড়িটা গাইস যেহেতু আমি নিজের জন্য এনেছিলাম, আর বন্ধু আমার কাছ থেকে কেড়ে নিয়ে আর সবাই খেতে লেগে যায়। তারপরে কি গাইস একটা ঝালমুড়ি আমরা সবাই খেতে লেগে যাই। আর বন্ধুদের সাথে খাওয়া মানে গাইস মজাটাই আলাদা। আর ঝালমুড়ি আনতে যাই গাইস কাকু কাছে জানতে পারলাম যে এই সামনে একটা বয়স্ক লোক ডুবে গেছিলো, চার দিন হয়েছিল কিন্তু এখনো পাওয়া যায়নি। তারপর গাইস আমরা সবাই একটু ফটোশুট করতে লেগে যাই। আর ফটোশুট করে গাইস আমরা চলেছি আইসক্রিম খেতে। আর আইসক্রিম খেতে খেতে গাইস আমরা এই বাড়ি। আর তোমরা একটু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবে তাড়াতাড়ি।